নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত।
আমি শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে আমার সঙ্গে আছেন Manas Bhattacharya. মানসদা সে প্রথম থেকেই বলে আসছেন এবারের মোহনবাগান সত্যি অন্যরকমের, এবং বারবার আমরা দেখলাম পিছিয়ে থেকেও জেতা, এটা নিয়ে মরশুমের সপ্তমবার। কি বলবে মানসদা পুরো ম্যাচটা নিয়ে? যদিও একটা সময় মোহনবাগান আউটপ্লেড হয়ে গিয়েছিল দ্বিতীয়ার্ধে কুড়ি মিনিটের পর, এটা আমাদের মানতে হবে।
দেখো, প্রথমার্ধে যে ফুটবলটা ওরা খেলেছে, এই ফুটবল খেলে যখন ওরা গোল করতে পারেনি, তখনই আমি বুঝতে পেরেছি উইলিয়াম মেন্ডেসদের কপালে দুঃখ আছে।
হ্যাঁ,
কারণ একের পর এক আক্রমণ ওরা তুলে এনেছিল এবং একটা সময় মোহনবাগান রক্ষণের যে অগোছালো ভাব ছিল সেটা কিন্তু বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। মোহনবাগান এই সময় যদি গোল কনসিড করত এবং একটা গোল হয়ে গেলে মোহনবাগানকে কিন্তু আরো চাপে পড়ে যেতে হতো। ফুটবলে এটা হয়, এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরাও দেখেছি। কিন্তু মলিনা যে ব্যাপারটা হয়েছে, এক গোল হয়ে যাওয়ার পরে, একটা সেমসাইড গোল হয়ে যাওয়ার পরে মলিনা যে দুটো চেঞ্জ নিয়েছেন, এই চেঞ্জ দুটো কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট আমি বলবো।
মানে অনিরুদ্ধ থাপাকে তুলে নেওয়া এবং আশিককে কুরিয়ান কুরিয়ানকে নামানো,
আশিক কুড়ি হ্যাঁ আশিক কুরিয়ান এবং সাহালকে যখন তিনি নিয়ে এলেন, এবং আশিক কুরিয়ান যে কাজটা করেছে, যেটা আমি বলবো একদম দারুণ, চ্যালেঞ্জ করা শুরু করলো ডিফেন্ডারদের, এবং যেভাবে ও ডজ করে উইং প্লেটাকে চালু করলো, আমার মনে হয় অন্য খেলোয়াড়রাও এটা দেখতে অনেকটাই উদ্বুদ্ধ হতে পেরেছিল এবং পুরো দলটার মধ্যে একটা আমূল পরিবর্তন ঘটে গেল। মোহনবাগান এই সময় যে ফুটবলটা খেলা শুরু করেছে এবং একশো কুড়ি মিনিট পর্যন্ত সেই সময় থেকে তারা কিন্তু এই চাপটা বজায় রেখেছে।
মানে ডবল চেঞ্জ দিয়ে,
অনবদ্য গোল করেছেন ম্যাকলারেন এবং তিনি স্টুয়ার্টকে এনে তার দ্বিতীয় যে চালটা তিনি দিয়েছিলেন, আমি তোমাদের বলেছিলাম যে স্টুয়ার্ট, ম্যাকলারেন, কামিংস এবং দিমিত্রিকে উনি খুব সুন্দরভাবে ব্যবহার করেছেন চলতি মরশুমে, এবং এটা করেছেন এত সুন্দরভাবে, তার ফলে দলের মধ্যে প্রত্যেকেই বড় খেলোয়াড়, দলের মধ্যে কোনো তার প্রভাব পড়েনি। চারজনই তাদের সেরা দেওয়ার চেষ্টা করেছে এবং শেষের দিকে তিনি দিমিত্রিকে আনলেন, দিমিত্রি দলকে নেতৃত্ব দিল। দেখো, এগুলো ছোটখাটো ব্যাপার, কিন্তু এগুলো কিন্তু দলের মধ্যে একটা বড় প্রভাব ফেলে।
হ্যাঁ, পনেরো শেষ পনেরো মিনিট উনি দিমিত্রিকে নামালেন এবং দিমিত্রি কিন্তু সেকেন্ড হাফটা অতিরিক্ত।
এবারে হ্যাঁ, এবং তখনও দিয়েছে, ওর কাছে তখন ক্যাপ্টেন আর্মসটা ছিল, এটাও তোমার মাথায় রাখতে হবে।
সময় হ্যাঁ,
ওর উপর একটা আলাদা দায়িত্ব মলিনা তখন দিয়েই দিয়েছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয়ার্ধের মোহনবাগান আর প্রথমার্ধের মোহনবাগানের মধ্যে কিন্তু অনেক তফাৎ ছিল আজকের এই ফাইনাল ম্যাচে। দ্বিতীয়ার্ধে যে ফুটবলটা মোহনবাগান খেলেছে, ওই দুটো পরিবর্তন হয়ে যাওয়ার পরে যেটা আমি বলবো আজকের ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট, মলিনার এই চেঞ্জগুলো, এবং পরে তিনি দীপক টাংরিকে আনলেন একটু ডিফেন্সিভ ব্লকটা বাড়াবার জন্য, ওই জায়গা থেকে যাতে ওরা বেশি আক্রমণ তুলে আনতে না পারে, এইটা তিনি করলেন। আর স্টুয়ার্টকে এনে তিনি পাল্টা আঘাত করার চেষ্টা করলেন। স্টুয়ার্টের পাশ থেকেই কিন্তু ম্যাকলারেন উইনিং গোলটি করেছে। এবং শেষের দিকে তুমি দেখবে যে দলটা প্রথমার্ধে উইলিয়ামস, মেন্ডেস, নয়রা, নগুয়েরা যেভাবে আক্রমণে আসছিল, এবং সুনীল ছেত্রী, সুনীল ছেত্রীর কথাও বলবো, সুনীল কিন্তু খুবই ভালো ফুটবল খেলেছে।
নাগুয়েরা এবং পেড্রো এবং পেড্রো,
ও যে চাপ তৈরি করেছে, যেভাবে ডিস্টার্ব করেছে, ওর একটা হেড গোল হয়ে যেতে পারত, এটা মাথায় রাখবে। এই যে ডিস্টার্বটা, এটা কিন্তু মোহনবাগান রক্ষণকে অনেক অগোছালো করে দিয়েছিল। এবং একটা সময় আমার খেলা দেখতে দেখতে মনে হচ্ছিল যে মোহনবাগান এই সময় না গোল হজম করে ফেলে। যাই হোক, গুড লাক। এবং আমি বলবো যে তুমি একটু আগে যে কথাটা বললে, চলতি মরশুমে এরকম পিছিয়ে পড়ে সাতবার মোহনবাগান কিন্তু বাজি মাত করেছে। এবং আজকে যেভাবে মোহনবাগান খেলেছে তার কিন্তু কোনো প্রশংসা, মানে কিভাবে প্রশংসা করবো আমি জানি না। প্রতিটি খেলোয়াড় যেভাবে পুরোপুরি তোমার চ্যালেঞ্জিং মুড নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলেছে, তার প্রশংসা আমি করবই। অনবদ্য ফুটবল মোহনবাগানের। এবং এই প্রথম শিল্ড এবং লিগ কাপ দুটোই মোহনবাগান জয় করলো, যেটা মোহনবাগানের জন্য আমি বলবো ভীষণ ভীষণ ভালো খবর।
এটা বাংলার বাংলার প্রথম দল হিসাবে, এর আগে মুম্বাই এটা করেছে।
বলো
একটা কথা বলবো, জরগোজা জরগোজা কি একটি ভুল করেছেন?
বলো,
এডগার মেন্ডিসকে তুলে নিলেন এক গোলে এগিয়ে দেওয়ার পরে।
আমি আমি শুনতে পাচ্ছি না তোমার, হ্যাঁ কি বলছো?
এডগার মেন্ডিসকে এডগার মেন্ডিসকে জরগোজা তুলে নিলেন লিড পাওয়ার পর, সেটা কি ওনার ভুল ছিল?
ভুল পড়ে ওরা পাচ্ছে না তো, চাপের মধ্যে পড়ে গেছে তো। ওদের যতটা দম ছিল, যতটা খেলবার ওরা খেলে নিয়েছে। পরের দিকে উইলিয়াম যে দৌড়টা দিচ্ছিল, পরের দিকে তো সেটা পাচ্ছিল না, মেন্ডেজও তো সেই দৌড়টা পাচ্ছিল না, এটা মাথায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ
ওদের দলের মধ্যে যে স্পিডটা ছিল প্রথমার্ধে, যে জেনারেট করছিল স্পিডটা এবং জায়গা অদল বদল করে যেভাবে মোহনবাগানকে চাপে ফেলছিল, সেটা কিন্তু পরের দিকে পারেনি। সেকেন্ড হাফের শুরু থেকে সেই চাপটা আনতে পারেনি। ওদের আমার মনে হয় দমের ঘাটতি পড়েছিল বা প্লেয়ারদের কোনো ইঞ্জুরি প্রবলেম হতে পারে।